চলুন দেখে নেওয়া যাক আপনার পার্টনার আজকে এই মুহূর্তে আপনাকে নিয়ে ঠিক কী ভাবনা চিন্তা করছেন। তো এখানে যারা নো কন্ট্যাক্টে রয়েছেন, যারা সেপারেশনে আছেন, তারাই এই ভিডিও দেখবেন। যদি আপনাদের সাথে আপনাদের পার্টনারের কিছু কথাবার্তা হচ্ছে এখন বা কন্ট্যাক্টে আছেন, হয়তো আজকে কথা হচ্ছে, আগামীকাল কথা হচ্ছে না, দুদিন গ্যাপ যাচ্ছে, এরকম যারা আছেন তাদের জন্য কিন্তু এই রিডিং নয়। শুধুমাত্র যারা নো কন্ট্যাক্টে রয়েছেন, সেপারেশনে আছেন, পার্টনার আপনাকে ব্লক করে দিয়েছেন, আপনার সাথে অনেক দিন যাবৎ কথাবার্তা বন্ধ আছে, তারাই এই ভিডিও দেখবেন। তো এটা অল জোডিয়াক সাইন রিডিং, এটা কালেকটিভ রিডিং অবশ্যই। তো হতে পারে কিছুটা আপনাদের সাথে রেজোনেট করলো, তো যতটা করবে ততটাই অ্যাকসেপ্ট করবেন, বাদ বাকিটা অন্য কারোর জন্য let go করবেন। আরেকটা কথা হচ্ছে যে এটা টাইমলেস রিডিংও, তো যখনই দেখবেন সেটা আজকে দেখুন কি আজ থেকে এক মাস বাদে দেখুন কি 6 মাস বাদে দেখুন, যখনই দেখবেন এটা আপনাদের সাথে অবশ্যই রেজোনেট করবে। আর আপনাদের পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনে নাম্বার আছে, দেখে নিন। তো আমি এখন ফার্স্টে দেখব যে আপনারা আমাকে যারা দেখছেন, আমার ভিউয়ার্সরা ঠিক কী এনার্জিতে রয়েছেন, তারপর আপনাদের পার্টনারের এনার্জি আমি দেখছি। দেখুন, আমাকে যারা দেখছেন আপনারা, আপনাদের এই মুহূর্তে এনার্জি, আপনারা কোনো কিছু থেকে খুব বিচ্ছিন্নতা মানে অবলম্বন করেছেন। হয়তো নিজেদের ফ্যামিলি, নিজেদের রিলেটিভ, নিজেদের আশেপাশের বন্ধু বান্ধব যারা আছেন, নিজেদের পরিবারের বর্গ থেকে আপনারা কিছুটা না দূরত্ব রাখছেন। এটা হয়তো ইচ্ছে করে ইন্টেনশনালি রাখছেন বা রাখার চেষ্টা করছেন, মনে করছেন যে আমি একা আছি, একা আমি থাকলে বেটার থাকবো, নিজের এনার্জি সেভ করছেন, একা রিল্যাক্স করছেন, নিজের সঙ্গে নিজে টাইম কাটাচ্ছেন এবং অবশ্যই কারুর সঙ্গে কথাবার্তা বলা, নিজের তাকে এনার্জি দেওয়া, এটা আপনাদের এখন খুব একটা পছন্দ নয়। নিজের সঙ্গে হয় না, অনেক সময় আমরা নিজেরা সময় কাটাই, নিজের অনেক প্রশ্নের উত্তর আমরা নিজেরা খোঁজার চেষ্টা করি। তো আপনারা এখন সেই সিচুয়েশনে আছেন যে নিজেরা নিজেদের এনার্জি কাউকে দিতে চাইছেন না বা কারুর থেকে এনার্জি নিতেও চাইছেন না। সেই সিচুয়েশনেও আপনারা এখন এই মুহূর্তে নেই, আপনারা নিজের সাথেই এখন সময়টা কাটাচ্ছেন। এবং অবশ্যই টাকা পয়সা, মানিটারি, নিজেদের কাজ, আপনারা সেই যে কাজের সঙ্গে যুক্ত আছেন, দেখুন এখানে ছেলে মেয়ে, থার্ড জেন্ডার, এখানে কোনো জেন্ডার স্পেসিফিকেশন এটা রিডিং নয়। তো আপনাদের যে কোনো মানুষের সাথেই, যে কোনো জেন্ডারের সাথে এটা রেজোনেট করবে। তো আপনারা যারা দেখছেন তারা যে কোনো কাজের সাথে যুক্ত থাকতে পারেন, কেউ জব করছেন, কেউ বিজনেস করছেন, কেউ ওয়ার্ক ফ্রম হোম কোনো কাজ করছেন, বা যাই করুন না কেন আপনারা সেই দিকেই এখন টোটালি ফোকাস করছেন। টাকা পয়সা, মানিটারি গেইন কি করে হবে, নিজের টাকা পয়সা কি করে আমি বাড়াবো, কি করে আমি একটা বিজনেস থেকে দুটো বিজনেস স্টার্ট করব, কি করে আমি আমার জবে প্রমোশন নেব, নিজের সেভিংস, নিজের প্রপার্টি, যাই হোক এভরিথিং কি করে আরো ইনক্রিজ করব, এটাই আপনাদের এখন মূল লক্ষ্য। ওকে, অনেকটা টাইম আপনারা নিজেরা না একা নিজের সাথে কাটিয়েছেন। দেখুন এখানে four of swords plus hermit card, নিজেরা অনেকটা টাইম নিজেদের সঙ্গে নিজেরা কাটিয়েছেন, দেখেছেন যে কেউ পৃথিবীতে আপনাকে না বুঝেছে, না আপনাকে ফিল করার চেষ্টা করেছে। কোনো কাছের মানুষ যাদের আমরা অতি আপনজন বলি, তারাও কিন্তু আপনাকে বোঝার চেষ্টা করেনি। ঠিক আছে, হয় না কিছুটা সময় আমাদের নিজেদেরই নিজেদের পাশে থাকতে হয়, নিজেদেরই নিজেদের কি করব হাক করতে হয়, নিজেদের জড়িয়ে নিজেদেরই ধরতে হয়। কারণ পাশে অনেক সময় আমরা কাউকে সেভাবে পাই না যারা কিনা আমাদের মতন করে আমাদের প্রবলেমটা ফেস করবে বা বুঝবে বা আমাদের কোনো সলিউশন দেবে। আপনারা ঠিক সেই সিচুয়েশনের মধ্যে দিয়েই গেছেন, আপনারা অনেকটা টাইম একা কাটিয়েছেন এবং এখনো অনেকে আছেন যারা আমার রিডিং দেখছেন, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এখনো সেই রকম তাদের আপনাদের মধ্যে একটা একাকিত্ব, একটা লোনলিনেস কিন্তু কাজ করছে। যেটা আমি আগেও বললাম যে আপনারা কাউকে সেভাবে এনার্জি দিতে কিন্তু প্রস্তুত নন, রেডি নন। আপনারা নিজের সাথেই টাইম কাটাচ্ছেন এবং এটাতেই আপনারা যথেষ্ট কমফোর্টেবল রয়েছেন। আপনারা নিজেদের চারিদিকে না একটা বাউন্ডারি করে রেখেছেন। মানে দেখুন উইথ ওয়ার্ল্ড কার্ড, এখানে ফোর অফ সোর্স এর কার্ড, দেখুন এখানেও একটা রাউন্ড মতো শেপ আছে, এখানেও একটা রাউন্ড মতো শেপ আছে। নিজেদের চারিদিকে একটা বাউন্ডারি রেখে দিয়েছেন, মানে এই বাউন্ডারি, এই লক্ষণ রেখাকে ক্রস করতে পারবে না। ব্যাপারটা এইরকম যে আপনারা চাইছেন যে আপনাদের এনার্জি ফিল্ডে না কাউকে আপনারা এন্টারটেন করতে চাইছেন, না কারোর সাথে কোনো কথা বলতে চাইছেন, নিজেদের প্রবলেম নিয়ে নিজেরাই ভাবছেন, নিজেরাই ওভারথিঙ্ক করছেন, সারাদিন 24 ঘন্টা চিন্তা ভাবনা করছেন, নিজেদের কাজ করছেন, এটাই করছেন। কারুর সাথে নিজেদের সমস্যা নিয়ে ডিসকাস করা বা তাদের কাছ থেকে কোনো সমাধান নেওয়ার প্রবৃত্তিও আপনাদের মধ্যে এই মুহূর্তে তো নেই, আমাকে যারা দেখছেন আমার ভিউয়ার্সরা। তো এবার দেখে নেব আপনার পার্টনার এখন ঠিক কি এনার্জিতে রয়েছেন।
দেখুন, আপনার পার্টনার তো এই মুহূর্তে তার কাজকেই ফোকাস করেছেন এবং তিনি তার কাজের দিক থেকে যথেষ্ট সফলতা পাচ্ছেন। উইথ সিক্স অফ ওয়ান্সের কার্ড, নিজের কাজে যথেষ্ট উনি পরিচিতি পাচ্ছেন, কাজের দিক থেকে মানুষ তাকে চিনছে, জানছে এবং যথেষ্ট সফল মানুষ যাকে বলে না, একটা সফল মানে সাকসেসফুল মেন, সাকসেসফুল ওমেন বলতে আমরা যা বুঝি, কাজের ক্ষেত্রে তিনি যথেষ্ট এখন সফলতার দিকেই আছেন এবং উনি আরও লাইফে সফল হতে চাইছেন নিজের কাজকে ফোকাস করে। তার লাইফে কোনো ডিজাস্টার তো পাস্টে ঘটেইছে। আপনি ওনার লাইফ থেকে চলে যাওয়ার পর আপনার সাথে ওনার NO CONTACT যখন থেকে স্টার্ট হয়েছে, একটা কোনো বড় প্রবলেমের মধ্যে তো উনি ডেফিনেটলি পড়েছেন উইথ ডেথ কার্ড। ওনার পার্সোনাল লাইফে বা ওনার প্রফেশনাল লাইফে খুব প্রমিনেন্ট, এখানে পার্সোনাল লাইফে ওনার নিজের ফ্যামিলি, রিলেটিভ, ওনার বন্ধু বান্ধব, যাই হোক, যে কোনো একটা যে মানে কমিউনিটির মধ্যে আমরা থাকি না, তাদের সাথে কোনো প্রবলেমেটিক ইস্যু তার মধ্যে তার সাথে তো ঘটেইছে অবশ্যই। এবং একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বলুন, কোনো রিলেশন ব্রেকআপ হওয়া, হয়তো কোনো ভালো বন্ধুর সঙ্গে তার বিচ্ছেদ ইভেন্ট ঘটেছে, বা কোনো ফ্যামিলি মেম্বারের কাছে সঙ্গে তার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, একটা ট্রান্সফরমেশন কিন্তু ওনার মধ্যে এসছে। প্লাস আপনিও ওনার থেকে দূরে আছেন, তো উনি ওনার কাজকে কিন্তু এখন টোটালি ফোকাস করছেন। উনি এই মুহূর্তে আপনার চিন্তা ভাবনা ওনার আসছে, ওকে, উইথ স্টার কার্ড আপনাকে নিয়ে কিন্তু উনি ভাবছেন, বাট উনি ওনার কাজকে ফোকাস করেছেন, কারণ উনি বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে আপনি আছেন ওনার পাশে, এটা উনি ওনার সাবকনসিয়াস মাইন্ড, ওনার অবচেতন মন কিন্তু জানে। কনসিয়াস মাইন্ড কি করে, আমাদেরকে বলে যে না এটা মিথ্যে, এটা সত্যি নয়, কিন্তু সাবকনসিয়াস মাইন্ডের কাছে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর থাকে। তো ওনার অবচেতন মনও ওনাকে বলছেন যে আপনি ওনার পাশে আছেন, কারণ আপনি অলওয়েজ একটা নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে এখন ওনাকে পজিটিভ এনার্জি সেন্ড করছেন, মানে আপনার থেকে কোনো নেগেটিভিটি ভাইব্রেশন কিন্তু ওনার দিকে আসছে না। তো আমরা যে ভাইব্রেশন সেন্ড করি সেটাই কিন্তু অপরপক্ষ ক্যাচ করে, এবং তখন কি হয়, অনেক সময় আমরা বলি না যে এই মানুষটার সম্বন্ধে আমার একটা বাজে অনুভূতি হচ্ছে, কেন হচ্ছে, বা এই মানুষটার সম্বন্ধে আমার একটা ভালো অনুভূতি হচ্ছে, কেন হচ্ছে। আমরা সেই মানুষটার সম্বন্ধে যা চিন্তা ভাবনা করি এটা এনার্জি ওয়াইজ তার কাছে যায়, সে সেই ভাইব্রেশনটা ক্যাচ করে, ওকে। তো সে তখন আমাদের সম্বন্ধে সেই জিনিসটাই চিন্তা ভাবনা করে। তো আমি অলওয়েজ বলি নিজেদের ভাইব্রেশন পজিটিভ রাখুন, নিজেদের এনার্জি পজিটিভ রাখুন, যাই হোক যতটাই তিক্ততা আসুক না কেন নিজেকে অলওয়েজ পজিটিভিটির মধ্যেই রাখুন।
তো আপনার কাছ থেকে যে পজিটিভ ভাইব্রেশন উনি পাচ্ছেন এবং এখনো পেয়ে যাচ্ছেন যে আপনিও যথেষ্ট পজিটিভিটি, অপটিমিস্টিক, আশাবাদী এবং উনিও যথেষ্ট আশাবাদী। তো উনি ওনার এই যে একটা কোনো পার্সোনাল লাইফে কোনো একটা প্রবলেমেটিক ব্যাপার থেকে কোনো রকম না, যে হয়তো কোনো এখানে থার্ড পার্টি ইস্যুও হতে পারে, সে থার্ড পার্টি কোনো পার্সন বা কোনো ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব, এই যে একটা কার্মিক সাইকেল, এটা কিন্তু টোটালি উনি এন্ড করে দিয়েছেন। উনি এই যে কোনো রিলেশন, কোনো সম্পর্ক, কোনো, আমি বেসিক্যালি পার্সন ওয়াইজই বলছি, কোনো মানুষ যে আপনাদের মধ্যে ঝামেলা করার চেষ্টা করেছিল with Ten of Swords card, তিনি ওই চ্যাপ্টারটা টোটালি ক্লোজ করে দিয়েছেন। উনি কিন্তু এই মানুষটার সাথে কোনো সম্পর্ক রাখতেই চাইছেন না। Ten of Swords card with Death card, মানে এই রিলেশনটা তার কাছে এখন মৃতপ্রায়। যে সম্পর্কটার জন্য আজকে রিলেশন আপনার সাথে আপনার পার্টনারের সম্পর্ক খারাপ হয়েছে, সেটা উনি রিয়েলাইজ করেছেন যে এই মানুষটার জন্য আপনাদের রিলেশনটা আজকে নো কন্ট্যাক্টে গেছে। তো এই মুহূর্তে ওই সম্পর্কটা থেকে তিনি কিন্তু বেরিয়ে এসছেন। সেটা ওনার পরিবারের লোক হতে পারে, তার কোনো রিলেটিভ হতে পারে, তার কোনো বন্ধু সার্কেল হতে পারে, যে কেউ হতে পারে। এই কার্মিক সাইকেল কিন্তু উনি এন্ড করে দিয়েছেন। উনি এখন কোনো একটা ভালো সময়, ভালো টাইমের অপেক্ষায় আছেন। কোনো মানে হয় না যে অনেক সময় আমরা একটা মানে কি বলবো, মানে হয়তো আশেপাশে কিছু আমরা সেভাবে সিগন্যাল পাচ্ছি না, কিন্তু কোথাও থেকে ইউনিভার্স হয়তো আমাদের একটা আলো দেখায় যে না, ওই দিক দিয়ে তুমি যাও, তুমি ওই দিকেই মানে তোমার রাস্তা পাবে খুঁজে, তোমার ডেস্টিনি পাবে খুঁজে। তো আপনার পার্টনার না কোনো রকম ভাবে তার মনের মধ্যে একটা আশার কিরণ এসছে। তিনি ভাবছেন যে কোনো না কোনোভাবে আপনাদের কেউ না কেউ আপনাদের এই কন্ট্যাক্ট হয়তো করিয়ে দেবেন, যার মাধ্যমে আপনাদের আবার দুজনের কন্ট্যাক্টে আপনারা আসবেন, এই নো কন্ট্যাক্ট জোন থেকে আপনারা বেরোবেন। তো আপনার পার্টনারও কিন্তু এখন আপনার প্রতি ফিলিংস আগের তুলনায় অনেক পজিটিভ। উনি এখন একটা মানে আপনার প্রতি যে ওনার ব্যবহার ছিল, যা বিহেভিয়ার আপনার সঙ্গে উনি করেছেন, তার জন্য উনি যথেষ্ট অনুতপ্ত। উনি নিজে রিয়েলাইজ করেছেন টেন অফ সোর্সের কার্ড, উনি নিজে এটা ফিল করেছেন যে উনি কত বড় অন্যায় আপনার সাথে করেছেন। তো উনি একটা সুযোগের জাস্ট অপেক্ষায় আছেন যে কবে এই সুযোগটা আসবে। উনি নিজে নিজে কোনো রকম ভাবে দ্বিধা করছেন নিজে কোনো রকম স্টেপ নেওয়ার জন্য, তার কারণ উনি ওনার নিজের কর্ম জানেন যে উনি কতটা মানে আপনার প্রতি কতটা খারাপ ব্যবহার উনি করেছেন। তো দেখুন এখানে সিক্স অফ পেন্টাকলস এর কার্ড এসছে। রিলেশনে অবশ্যই একটা হারমোনি তো আসছে, ইন নিয়ার ফিউচার, আপনি এটা এক্সপেক্ট করতেই পারেন। এবং দেখুন এখানে টেন অফ পেন্টাকলসের কার্ডও এসছে। টেন অফ পেন্টাকলসের কার্ড আমাদের কি বলে? আমাদের সুখ, শান্তি, সমৃদ্ধ, এভরিথিং, লাইফে সব কিছু অ্যাবান্ডান্স, প্রত্যেকটা জিনিস যা আমাদের জীবনে দরকার হয় আমাদের বেঁচে থাকার জন্য, সব জিনিস আমাদের সঙ্গে আছে, আমাদের পাশে আছে, আমাদের সাথে আছে। লাইফে কোনো কিছুর অভাব নেই। তো এইটাই উনি স্বপ্ন দেখছেন যে এইরকম একটা দিন আসবে যখন উনি আপনার সাথে যোগাযোগ করতে পারবেন, সেই একটা সুযোগের অপেক্ষায় উনি আছেন। তো আপনিও পজিটিভ থাকুন, আপনিও এনার্জি ক্লেম করুন। দেখুন এখন হয়তো নো কন্ট্যাক্টে আছেন, নিজের ওপর ফোকাস করুন। আপনি যে নিজের কাজকে ধ্যান জ্ঞান হিসেবে নিয়েছেন সেটাকেই করুন। নিজের সেলফ লাভে আপনি মানে ইম্পর্টেন্স দিন, নিজেকে ভালোবাসুন। এই টাইমটা এখন সুযোগ পেয়েছেন, এখন নিজের কাজকে যতটা চেষ্টা করবেন আরো ভালোভাবে নিজের কাজটাকে করার। নিজের যে কাজের সাথে যুক্ত আছেন আপনি, জব করুন, বিজনেস করুন, আমি আগে যা বললাম, যে কাজের সাথে আপনি যুক্ত থাকুন না কেন, সেই কাজে কিভাবে আপনি আরো ভালো পারদর্শী হতে পারেন সেটার চেষ্টা করুন, নিজেকে ভালোবাসুন। খুব নিয়ার আমি ফিউচার বলছি, উইদিন 2 to 3 মান্থসের মধ্যে আপনার পার্টনারের সাথে আপনার যোগাযোগ হবে। মানে আপনি অবশ্যই পজিটিভিটির মধ্যে থাকুন, নিজের নেগেটিভ থটকে অবশ্যই অ্যালাউ করবেন না। তো খুবই ভালো রিডিং, এই ধরনের রিডিং করেও ভালো লাগে। তো দেখে নেওয়া যাক এখানে কি কি রাশি থাকছে আপনাদের। এখানে বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এখানে তুলা রাশি, লিব্রা, অ্যাকোয়ারিয়াস, জেমিনি, কুম্ভ রাশি, মিথুন রাশি। এই রাশিগুলোই মোটামুটি, হ্যাঁ কুম্ভ রাশি, এখানে এই রাশিগুলোই মোটামুটি প্রমিনেন্ট আছে। আর এটা এমনিও অল জোডিয়াক সাইন রিডিং, তো এনার্জিতে ফোকাস করবেন। তো এই ছিল রিডিং। তো এনার্জি অবশ্যই ক্লেম করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, thank you.